কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে পরিষ্কার রবি তোমার নাম জোরে মালা মোফিস আরdataTable এর নামটা ابو ঠিক মতো বলতে পারে আমি বলতে পারি নাই এই রাখ রাখ ওে বড় কত হইছে ইউনুস কথা ইউনুস বল মিয়া কথা কইতে পারেনা যতসব আই নাও আমি তোfindOne বলিতে পারি নাই এখন আছে ম্যাজিক আর মুখে গন্ধ নাই আজকে আমি কমু আমার নাম মোফিস পিড়া হইছে 30 30 উইন্ড ফ্লেভার শম বছর আগে দি পাটকে পরা আজম আর কিছুদিন আগে ঝরে নৌকা ভেঙ্গে আশ্রয় নেওয়া জেলে মুকে অবশেষে ঘরে ফিরছে তোমার ভাবি তো সহ্য করতে পারবে না আমাকে দেখে পাগল হয়ে যাবে ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা সাইফুল আজম মরহুম এটা আমি এটা আমার নাম তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যাও না আমি সাইফুল তোমার হাজবেন্ড এতদিন পর আসছে সময় হলো তোমার বলতে আমি সাইফুল তোমার হাজবেন্ড আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই খুব আসছে আমি সাইফুল যাও বাজার নিয়ে আসো আপনার ফিরে আসার গুরুত্ব কার কাছে না থাকলেও আমাদের কাছে আছে তাই বন্ধ বাংলালিং সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400% বোনাস হ্যাপি বার্থডে বাবা থ্যাংক ইউ মা চলো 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 তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে এবারে আমার জন্য কি গিফট বলা যাবে না আচ্ছা পামে ঢুকো একদম চোখ খুলবে না কিন্তু তোমার না? বাংলা এমন সারপ্রাইজ নাই শুধু একত্রিশ টাকা রিচার্জে যে কোনো বাংলা লিঙ্ক নাম্বারে আধা পয়সা এবং অন্য অপারেটারে এক পয়সা প্রতি সেকেন্ড যা খরচ তাই লুকোচুরি নাই এবার নতুন কিছু করো বাংলা লিঙ্ক বাবা চলে একটা সেলফি তুলি এবার ফসল উঠলে আমার কিন্তু গঞ্জের মেলায় লইয়া যাওনি লাগবো কিন্তু ফসল আপলোডের সময় বাবার এই হ্যাং হওয়া চেহারার মানে আমি বুঝতাম না ভাবতাম বাবা এত কি সার্চ করে সবাই শুনে রাখো এই ফসল উঠলে সব আমার গোলায় যাবে হা হা বাবার চায়া থাকার মানে তখন বুঝতে পারছিলাম অন্যের নেট থেকে বার হইতে পারে না আমার বাবা তার বাবা তার বাবা কিন্তু আমি বের পারছি এই নেট থেকে কারণ আমার আছে ওয়্যারিজ ইন্টারনেট अकॉर्डिंग টু ল হয় আপনি ক্ষতিপূরণ দিবেন না হয় জেলে যাবেন আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ন্যাশনাল ওয়ে পোর্টাল সার্চ দিয়ে জেনে নিন तेरा এত কিছু জানলো কেমনে দিন বদলাইছে না এখন সবাই জানে ওয়্যারিজ ইন্টারনেট সিম চালু তো ইন্টারনেট চালু

কলমটা হাতের আঙ্গুল কটা সেটাও জানিস না আগে জানতাম পাঁচটা এখন যদি যতই বোকা হোক ও পারবে কারণ হচ্ছে অন্যতম সহজ কাজ প্রিপেইড হোক কিংবা পোস্ট পেইড হোক এক হাতে টাকা দিবেন আর ওই দিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে ইউনুস স্যার ফ্যানটা বন্ধ করতে হ্যাঁ